বাংলাদেশি কর্মীদের জন্য ইরাকে নতুন সুযোগ উন্মুক্ত হলো। সম্প্রতি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত একটি বৈঠকে ইরাক সরকার বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের প্রতি গভীর আগ্রহ প্রকাশ করেছে। ১৩ ও ১৪ অক্টোবর অনুষ্ঠিত দুই দিনব্যাপী যৌথ কমিটির বৈঠকে এই সম্পর্কিত একটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বৈঠকে নিরাপদ, নিয়মিত এবং সুশৃঙ্খল শ্রম অভিবাসন নিশ্চিত করার উপায়, ইরাকে দক্ষ, স্বল্প দক্ষ ও অদক্ষ কর্মী পাঠানোর সম্ভাবনা এবং ইরাকে কর্মরত অনিয়মিত বাংলাদেশি শ্রমিকদের নিয়মিতকরণের বিষয়েও বিস্তারিত আলোচনা হয়েছে। আলোচনার শেষ পর্বে দুই দেশের প্রতিনিধিরা রেকর্ড অব ডিসকাশন স্বাক্ষর করেন এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। এর মধ্যে অন্যতম হল, ইরাক সরকার বাংলাদেশিদের সে দেশে বিভিন্ন খাতে কর্মী ভিসার মাধ্যমে নিয়োগ প্রদানের প্রক্রিয়ায় ভূমিকা রাখবে। নিরাপদ অভিবাসন নিশ্চিত করতে ইরাকি নিয়োগকর্তাদের পাঠানো চাহিদাপত্র বাংলাদেশ দূতাবাস সত্যায়ন করবে এবং ইরাকে গমন ইচ্ছুক বাংলাদেশি কর্মীরা তাদের কর্মসংস্থান চুক্তি স্বাক্ষর করে যাত্রা করবে। এছাড়াও ইরাকে কোন কোন সেক্টরে বাংলাদেশের শ্রমিকের চাহিদা রয়েছে সে তথ্য সংগ্রহ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বাংলাদেশ দূতাবাস। ইরাকে অনিয়মিতভাবে কর্মরত শ্রমিকদের নিয়মিতকরণের ক্ষেত্রে ইরাকি প্রতিনিধিরা ইতিবাচক মনোভাব পোষণ করেছেন।